জোড়া খুনের ঘটনার কিনারা করল পুলিশ। হাড় হিম করা ঘটনা ঘটল ভাতারের রবীন্দ্রপল্লীতে। অভিযোগ উঠল জোড়া দম্পতিকে খুনের। মৃতের নাম অভিজিৎ যশ, বয়স আনুমানিক পঁচাত্তর বছর এবং ছবি রানী যশ, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর। শনিবার থেকে গত চার দিন ধরে তাদের সঙ্গে যোগাযোগ করতে না পেরে ভাতার থানার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন। মঙ্গলবার বিকেলে আত্মীয়রা বাড়ির ভিতরে ঢুকতেই দুজনের নিথর দেহ পড়ে থাকতে দেখে। অভিজিৎ যশবাবুর দেহ ছিল শোবার ঘরে এবং সবিতা রানী ওরফে ছবি রানী যশের দেহ রান্নাঘর থেকে উদ্ধার করা হয়। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ভাতার থানার ওসি বুদ্ধদেব ঢুলি সহ ভাতার থানার অসংখ্য পুলিশ কর্মীরা ঘটনাস্থলে আসেন। পরবর্তীকালে স্নিফার ডগ নিয়ে এসে ঘটনাস্থলে তল্লাশি চালায় পুলিশ। উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পুলিশের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। দেহ দুটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। আত্মীয়দের সন্দেহ, সম্পত্তির লোভেই তাদের খুন করা হয়েছে। পুলিশ আপাতত তিনজনকে গ্রেফতার করেছে। ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
কল্পনা ছিল নিশ্চয়।
দাদুর ফোনটা কখন থেকে বন্ধ ছিল?
আমার দাদুর ফোনটাও কালকে তিন দিন।
আপনারা কবে লাস্ট কথা বলেছেন?
ও তো আমার মা মারা গেল।
শুক্রবার দিন রাত্রিবেলাতে।
হুম
তারপর থেকে আর যোগাযোগ হয়নি নাকি?
হুম
আর এমনি কোনো আঘাতের চিহ্ন শরীরে কিছু পেয়েছেন?
মাথায়
কার?
হ্যাঁ।
মাথায় মেরেছে শুধু, আর মুখগুলো কালশিটে পড়ে, মানে খুব কষ্ট হয়েছে আমাদের। হ্যাঁ,
জুতোগুলো কেমন ছিল দেখলেন?
আপনার নাম?
আপনার নাম? আপনার নাম?
তনুশ্রী
দিদি, জুতোগুলো কেমন ছিল দেখলেন?
কি তনুশ্রী কুমার?
তনুশ্রী কুমার।
কুমার, কুমার না কুমার?
কুমার।
কুমার কুমার।
আজকে বিকালবেলা ভাতার থানাতে ন্যায় সুপর্ণা চৌধুরী বলে একজন ভদ্রমহিলা কয়েকজনকে নিয়ে এসে অভিযোগ করে যে ওনাদের যে অভিজিৎ যশ এবং ছবিরানী যশ, ওনাদের মাসি এবং মেসো হয়, তাদের সাথে ওনারা দু তিন দিন ধরে যোগাযোগ করতে পারছে না, তাদের ফোন বন্ধ আসছে। তো খবর পাওয়া মাত্র ভাতার থানা থেকে একটা টিম যায় ওনাদের সাথে, গিয়ে দেখা যায় যে যেই বাড়িতে ওনার মাসি এবং মেসো থাকে, মাসি এবং মেসো হচ্ছে নিঃসন্তান, ওনাদের কোনো সন্তান নেই, দুজনেই সিনিয়র সিটিজেন, সত্তরের উপর বয়স দুজনের। তো দেখা যায় বাড়িটা বাইরে থেকে তালা দেওয়া আছে। তারপর সেই তালা ভেঙে যখন ভেতরে যাওয়া হয় তো দেখা যায় যে ভদ্রলোক অভিজিৎ যশ এবং এই ভদ্রমহিলা ছবিরানী যশ, এনারা এনাদের মার্ডার হয়েছে এবং মৃতদেহ পড়ে রয়েছে। তো সেটা খবর ইমিডিয়েটলি ভাতার থানায় আসার পর সাথে সাথে আমাদের ভাতার থানা থেকে ওসি টিম যায় এবং আমরা যখন খবর পাই অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারের নেতৃত্বে একটা টিম, ইনক্লুডিং আমাদের যে টেকনিক্যাল টিম, তারা পিওতে এসে পৌঁছায়। এসে এখানে এনকোয়ারি শুরু হয় এবং যিনি প্রথম থানায় জানিয়েছিলেন ওনার একটা সন্দেহ ছিল, তো যার নামে সন্দেহ ছিল সে হচ্ছে যারা মারা গেছে তার সেজশালী মেয়ে, তার নাম হচ্ছে মহুয়া সামন্ত, ডাকনাম কেয়া। তো ওনাকে অব্দি সন্দেহ ছিল, তো আমরা সেটার উপর ইয়ে করা হয় এবং আমাদের যে আদার্স ম্যানুয়াল সোর্স আছে এবং আমাদের যে টেকনিক্যাল ইনপুটসগুলো আছে সেগুলোর উপর আমরা কাজ শুরু করা হয় এবং এই কাজটা করে দু ঘন্টার মধ্যে আমরা কনফার্ম হই যে যার উপর সন্দেহ করা হচ্ছে সেই এই ক্রাইমের মধ্যে ইনভলভড আছে এবং তাকে আমরা অ্যারেস্ট করি। তো ঘটনার রিপোর্ট যখন হয়েছে থানা, তার তিন ঘন্টার মধ্যে আমরা ফার্স্ট অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর তাকে এনে জিজ্ঞাসাবাদ করা হয়, সে কনফেস করে। কনফেস করার সময় সে বলে যে তার সাথে তার দুই ছেলে, নিজের ছেলে, তাদের নাম হচ্ছে অরিত্র সামন্ত এবং অনিকেত সামন্ত, এদেরকে নিয়ে এসে এই ক্রাইমটা করেছে। ক্রাইমটা হয়েছে শনিবার দিন চোদ্দো তারিখ। ক্রাইমটা হওয়ার পর তারা ঘর বন্ধ করে চলে যায় এবং যেহেতু ওই ঘরে তারা আর কেউ থাকতো না, তো ডিটেক্ট হয়নি, দু তিন দিন ধরে কেউই কোনো খবর পায়নি। তো ওই তিন দিনের পর তারা যখন আদার্স তাদের যে রিলেটিভ যোগাযোগ করতে পারে, তারা যখন থানাতে জানানোর পর, তো থানায় জানানোর ঘন্টা তিনেকের মধ্যে আমরা এটা সলভ করেছি এবং সলভ করার পর তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। কালকে এদেরকে প্রডিউস করা হবে, প্রডিউস করে আমরা রিমান্ডে নেবো, রিমান্ডে নিয়ে আমরা বাকিটা তদন্ত কন্টিনিউ করবো।
কি কারণে, মানে মোটিভ
কি উদ্দেশ্যে খুন?
মোটিভ যেটা আছে, এরা রিলেটিভই হয় এবং যেহেতু এই দম্পতি নিঃসন্তান ছেলে, তো এদের যে প্রপার্টি আছে তার উপর এদের একটা এক্সপেকটেশন ছিল এবং তার জন্য মাঝে মাঝে তারা ডিমান্ড করতো টাকা পয়সা, এটা নিয়ে এদের ঝগড়া ঝামেলা হয়েছে, যেটা কমপ্লেনেন্ট বলেছে। তো সেই উদ্দেশ্যে তারা এটা করেছে এবং যেটা আছে ওখানে মার্ডার করার পর আলমারি খুলে তারা সমস্ত মানে খুঁজে যা মূল্যবান সামগ্রী যা ছিল, টাকা পয়সা যা ছিল সব তারা নিয়ে গেছে। তো কিন্তু কি এক্স্যাক্টলি নিয়ে গেছে, যেহেতু দুজনেই মার্ডার হয়ে গেছে, সেটা এখন আমরা জানি না, সেটা আমরা ভেরিফাই করে দেখছি এবং এদেরকে আমরা পিসি রিমান্ডে নেব, রিমান্ডে নিয়ে আমরা সেগুলো দেখছি।
স্যার, অরিত্র আর অ-
শনিবার কি তিনজনে একসাথেই এসেছিলেন?
হ্যাঁ, তিনজন একসাথে।
স্যার, অরিত্র আর অনিকেতের বয়সটা কত একটু বলবেন?
বয়সটার কনফার্ম করে বলতে হবে, একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে, আরেকজন কি আছে, দুজনেই ইয়ে আছে।
ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের নামটা?
একজন ডিপ্লোমা কিছু একটা করেছে স্যার।
এদের মধ্যে বড় কে?
দুজনে ডিপ্লোমা করেছে।
এটা এর মধ্যে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কে আছে ওটা দেখে নিন।
বড়টা বড় বড়টা।
দুজনেই স্যার, একজন মগরায় পড়ছে, একজন মগরাতে পড়ছে।
বড়টার নামটা কি একটু?
একজন মগরায় কলেজে পড়ে
মগরা ওই স্যার সবই ইয়ে স্যার, আপনার ডিপ্লোমা।
আর দুজনেই ডিপ্লোমা করছে।
স্যার, বড় বড় কে সেটা জানতে চাইছি।
বড় কে আছে এদের মধ্যে? অনিকেত বড়। হ্যাঁ,
আচ্ছা, কিভাবে মেরেছে বলছি?
মেরেছে। আমরা পিওতে যেটা দেখতে পেয়েছি আমাদের যে সুরত হালের ইয়েতে, তো এটা আছে, এদেরকে গলা শ্বাসরোধ করে খুন যেটা বলা হয়, এবার সেটা স্ট্র্যাঙ্গুলেশনই লাগছে। আমাদের যে ওখানে কিছু আমরা তার পেয়েছি, মোবাইলের যে চার্জিংয়ের তার, এরকম টাইপের তার পাওয়া গেছে। আমাদের প্রাথমিকভাবে ধারণা যে এই তারগুলো ইউজ করে স্ট্র্যাঙ্গুলেট করা হয়েছে। কালকে আমাদের ফরেন্সিক টিম আসছে, তার অলরেডি আমরা তাদেরকে কমিউনিকেট করেছি। তো ফরেন্সিক টিম এসে পুরো পিওটার তাদের যে সায়েন্টিফিক এক্সামিনেশন সেটা করবে, আর বাকি যেগুলো আমাদের আছে সেগুলো আমরা ডিউরিং এই ইনভেস্টিগেশন এগুলো করবো।